তৃণমূলের পর এবার সিপিআইএম ও বিজেপির বেআইনি পার্টি অফিস নিয়ে কড়া নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। রাজারহাট এলাকার ৪টি পার্টি অফিস অবিলম্বে বন্ধের নির্দেশ দেন বিচারপতি অমৃতা সিনহা। এই ৪টির মধ্যে ৩টি সিপিআইএম এর অফিস এবং একটি বিজেপির। সেচ দপ্তর, পিডব্লিউডি এবং হিডকোর জমিতে বেআইনি নির্মাণের অভিযোগ রয়েছে। নির্মাণ খতিয়ে দেখে বেআইনি নির্মাণ ভাঙার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলে সাফ জানিয়ে দেন বিচারপতি সিনহা। সম্প্রতি নিউ টাউনে সরকারি জমি দখল করে গড়ে তোলা তৃণমূলের দলীয় দফতর ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহা সিঙ্গল বেঞ্চের নির্দেশ ছিল ওই স্থানে রাজ্যের শাসক দলের যে ৩টি দফতর রয়েছে তা ভেঙে ফেলতে হবে। নিউ টাউন এলাকায় সরকারি জমিতে বেআইনিভাবে তৃণমূলের পার্টি অফিস তৈরি করা হয়েছে, এই অভিযোগ তুলে হাইকোর্টে মামলা দায়ের হয়। জমিটি রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা হিডকোর বলে জানা যায়। এই নির্মাণ নিয়ে হিডকোর বক্তব্য জানতে চেয়েছিল উচ্চ আদালত। হাইকোর্টের রিপোর্ট দিয়ে হিডকো জানায়, বেআইনিভাবে তাদের জমিতে ওই পার্টি অফিসগুলি গড়ে তোলা হয়েছে। বিচারপতি সিনহা হিডকো কর্তৃপক্ষের উদ্দেশ্যে প্রশ্ন করেন, কেন নিজেদের সম্পত্তি রক্ষা করতে পারছেন না? অবৈধ নির্মাণ আটকাতে কি হিডকোর কোনো নির্দিষ্ট আইন নেই? তারপরেই ওই ৩টি দলীয় দফতর ভেঙে ফেলার নির্দেশ দেন বিচারপতি সিনহা। মামলাকারী শুনানিতে দাবি করেন, হিডকোর জমিতে এমন আরও ৩৫টি রাজনৈতিক দফতর বানানো হয়েছে। আর এরপরই তৃণমূলের সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলের পার্টি অফিসগুলি নিয়েও কড়া পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেন বিচারপতি অমৃতা সিনহা। Abhirupa Hazra report, Calcutta news.